জয় শ্রী শ্রী প্রভু জগন্নাথ। আচ্ছা, আপনারা কি বলতে পারবেন পুরীর জগন্নাথ মন্দিরে একাদশীতে অন্ন খাওয়া হয় কেন? তাহলে শুনুন। হ্যাঁ, জগন্নাথ মন্দিরই একমাত্র বৈষ্ণব মন্দির যেখানে আমরা এমন আশ্চর্যজনক রীতি পালন করে থাকে আমরা জেনেছি। যদিও একাদশী উপবাসে ভাত খাওয়া কঠোরভাবে নিষিদ্ধ, কিন্তু এখানে পুরীতে ভগবান স্বয়ং এই নিয়মটি প্রতিষ্ঠা করেছেন। এখানে একাদশীর দিনটিকে উন্তি একাদশী অর্থাৎ বিপরীত একাদশী হিসাবে পালন করা হয়ে থাকে। উল্টি একাদশীর পিছনে একটা কিংবদন্তি রয়েছে, সেটা তাহলে একটু জানা প্রয়োজন। এক শ্রদ্ধেয় কাহিনী অনুসারে একবার ভগবান ব্রহ্মা জগন্নাথ পুরীতে এসেছিলেন। ভক্তিতে পরিপূর্ণ হয়ে তিনি ভগবান জগন্নাথের মহাপ্রসাদ গ্রহণ করতে আগ্রহী হয়েছিলেন। একটি পাতায় অপবিষ্ট কয়েকটি চালের দানা ছাড়া যা একটি পথহারা কুকুর চেটে খেয়ে ফেলেছিল। ভক্তিতে আপ্লুত হয়ে ব্রহ্মা বিনীত কুকুরের পাশে বসে অবশিষ্ট শস্য খেয়েছিলেন। জগন্নাথের মহাপ্রসাদের আশীর্বাদ পাওয়ার জন্য তিনি এতটাই আকুল হয়েছিলেন, কিন্তু ভুল করে এটি একাদশীর দিন ছিল। ঠিক সেই মুহূর্তেই একাদশী দেবী আবির্ভূতা হলেন। ব্রহ্মদেব ভাত খেয়ে একাদশীর তপস্যা লঙ্ঘন করেছেন বলে ক্ষুব্ধ হয়ে তিনি তাকে যন্ত্রণা দিতে শুরু করেন। তৎক্ষণাৎ ভগবান জগন্নাথ ব্রহ্মদেবের ভক্তিতে সন্তুষ্ট হয়ে আবির্ভূত হন। একাদশী দেবীর অহংকারে ক্রোধিত হন। বিবাদের অবসান ঘটাতে মতবাদের উপর ভক্তির শ্রেষ্ঠত্ব প্রতিষ্ঠা করার জন্য ভগবান জগন্নাথ একাদশী দেবীর হাতে বেঁধে শাস্তি হিসাবে তাকে উল্টো করে ঝুলিয়ে দেন। আজও একাদশী দেবীর বিগ্রহ উল্টো অবস্থায় বাঁধা আছে এবং জগন্নাথ মন্দিরের চত্বরের ভিতরে পশ্চিম দেওয়ালের কাছে বেণীমাধব বেণীমাধবের সামনে অবস্থিত। সেই মুহূর্ত থেকে ভগবান আদেশ দিলেন যে একাদশী সহ সকল দিনে মহাপ্রসাদ সম্মানিত এবং ভোগ করতে হবে। এই অনুষ্ঠানের ফলে পুরীতে অনন্যভাবে পালিত উল্টি একাদশী ঐতিহ্যের সূচনা হয়। এই ঐতিহ্যটি ভগবান জগন্নাথের করুণাময় স্বভাবকে সুন্দরভাবে চিহ্নিত করে, যিনি আচার অনুষ্ঠানের চেয়ে উক্তি, আইনের চেয়ে প্রেম এবং বর্জনের চেয়ে অন্তর্ভুক্তিকে মূল্য দেন। জয় প্রভু জগন্নাথ, জয় প্রভু জগন্নাথ, জয় প্রভু জগন্নাথ।